রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরা পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা।
কিয়ামত আসার আগেই ওপারে চলে যায় ইমাম মাহদি দাবি করা সেই নুরা পাগলা।
এর আগে সেখানকার দরবার শরীফ ও বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধরা। এতে দরবারের ভক্ত, স্থানীয় প্রশাসন, পুলিশ সহ পঞ্চাশ জনের বেশি আহত হয়েছেন।
জুমার নামাজের পর ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ তুলে তৌহিদি জনতা আন্দোলন শুরু করে। পাগলের দরবার শরীফে হামলা চালানো হয়। দরবারের ভক্তদের প্রতিরোধের মুখে শুরু হয় তুমুল সংঘর্ষ।
রাজবাড়ীতে আলোচিত নুরা পাগলা, যিনি নিজেকে ইমাম মেহেদী দাবি করেছিলেন, তার মৃত্যুর পর সেই এলাকার পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাকর মোড় নেয়। স্থানীয় একটি গোষ্ঠী কবর থেকে তার লাশ তুলে এনে রাস্তায় এনে প্রকাশ্যে পোড়ায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং দুই পক্ষের মধ্যে চরম সংঘর্ষ ছড়িয়ে পড়ে।
কাবার আলোকে ওনারা কবরটা রং করছে, অর্থাৎ কালো রং করে আবার সোনালী কালার যে বর্ডার দিয়ে কাবার আলোকে ওরা কবরটা দিয়েছে। এটা আমরা ধারণা করছি যে ওই কাবার পরবর্তীতে এটাকে আবার তোয়াফ করবে, পরবর্তীতে এটা আর একটা কুফুরি কাজের কি হবে, সূচনা হবে।
লা ইলাহা ইল্লাল্লাহু ইমাম মেহেদী রাসূলুল্লাহ, যা নাকি সম্পূর্ণ কুফরি কথা, মুসলমানদের ঈমান ধ্বংস করছে, মুসলমানদের ঈমান নষ্ট করছে এবং মানুষকে পথভ্রষ্ট করার কার্যকলাপ বন্ধ না হবে ততদিন পর্যন্ত তৌহিদি জনতা গোয়ালন্দ থানা এবং তথা রাজবাড়ী জেলা সকলেই এর বিরুদ্ধে কাজ করবে ইনশাআল্লাহ।
সংঘর্ষের সময় বহু মানুষ আহত হয়, পাশাপাশি পুলিশের গাড়ি ভাঙচুর করা হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত অবনতির দিকে গেলে অতিরিক্ত পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়। ঘটনাস্থলে স্থানীয়রা আতঙ্কে বাড়ি থেকে বের হতে পারেনি।
এনে আগুন দিয়ে দেয় বিক্ষুব্ধরা, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি।